রামগরুরের ছানা সুকুমার রায় রামগরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসব না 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 সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে এক চোখে তাই মিট তাকায় আশেপাশে ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে যাই না বনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে সুয়াস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেপে কান পেতে তাই শুনে ছোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠাড়ে ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রাম গরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রাম গরুরের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেতাই নিষেধ সেতাই হাসা